আরে সন্তুদা,
বাইগান।
কি হয়েছে কত?
তুমি এখানে কাজ করো, তোমার ঘরে সেখানে ঝৌড়ি দেখতে আসছে, তুমি এখানে কাজ করো।
কি করে ভাইপো, সত্যি নাকি?
হ্যাঁ গো সন্তুদা, তুমি তাড়াতাড়ি চলো, নাহলে ম্যাচ না করে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাইনি, ছাড়া যায়, তুই আর কইছু। ড্যাডিজি পায়ে লাগো, পায়ে লাগো, পায়ে লাগো।
তাহলে দাদা বলো কত কি দিতে হবে?
আরে দাদা কি টাকা পয়সা, আমার দাদা ভাই আমি বলে দিচ্ছি একটা কথা, আমার কোনো টাকা পয়সা লাগবে নি। তোমার ঘরের মাল ম্যাজিটাকে স্ব ইচ্ছায় আমাকে দেবো, আমি গ্রহণ করব, কোনো টাকা পয়সা লাগবে না।
ওই বুঝ একই হটে তোর তোর তোরে কি এখানে ম্যাচ হানা দেখতে আসে নাকি? হ্যাঁ তুই এখানে এই গরুটু, হ্যাঁ তোর তোরে কি ম্যাচ হানা দেখতে আসে নাকি? এ তো গরুর দাম করতে আসে।